আজ সারাদিন তো আমরা অনেক অনেক জায়গায় ঘুরেছি আর অনেক অনেক মজা করেছি। তো কোথায় গেলাম আর কি কি মজা করলাম তাই নিয়ে থাকছে আমার আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম, আমি আপনাদের মাহমুদা আপু, Mahamuda's Tiny World-এর আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভালো লাগবে। তো যেমনটা দেখতে পাচ্ছেন, আজ আমরা চলে এসেছি শেফ টেবিলের গুলশান ব্রাঞ্চে। আজ তো আমরা এখানে অনেক অনেক আনন্দ করব আর আমাদের আনন্দে আপনাদেরও সামিল করব ইনশাআল্লাহ। কিন্তু তার আগে গত ভিডিওতে আপনারা অনেক সুইট সুইট কমেন্ট করেছেন, সেই কমেন্টগুলো একটু পড়ে নিতে চাচ্ছি। জাহাঙ্গীর আলম ভাইয়া বলেছেন, খুব চমৎকার একটি ভিডিও উপহার দিয়েছেন আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। রূপতিস ব্লগে রূপতি আপু বলেছেন, আপু অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল, আল্লাহ আপনাদের সব সময় যেন এভাবেই ভালো রাখে এবং হাসি খুশি রাখে। আপুর উদ্দেশ্যে বলছি, আপু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের জন্য এত সুন্দর করে দোয়া করার জন্য। ঢালিবাবু পেজ থেকে ভাইয়া আমাদের উদ্দেশ্যে বলেছেন, আপনাদের ভালোবাসা যেন সব সময় এমন থাকে। ভাইয়া আমাদের পক্ষ থেকেও থাকছে আপনার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ তো আপনাদের কয়েকটা সুইট সুইট কমেন্ট পড়লাম, আসলে অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। এক ভিডিওতে আসলে এত এত কমেন্ট পড়া সম্ভব না। তো যাই হোক, এবার আমি আমার ভিডিওতে চলে আসি। এখানে তো অনেকগুলো ফুড কার্ট ছিল, তো দেখে শুনে আমরা একটা টেবিল সিলেক্ট করে নিলাম। আর যেমনটা দেখতে পাচ্ছেন, আমাদের সাথে কিন্তু আমাদের মামাও ছিলেন। আমাদের মামা আর প্রহরের বাবা দুইজন মিলে কফি নিয়েছিলেন, আর আমি নিয়েছিলাম একটা মিল্কশেক, আর প্রহর নিয়েছিল লেমন সোডা। এখানে বসে কিন্তু আমরা অনেকক্ষণ গল্পগুজব করেছি, অনেক ভালো সময় কাটিয়েছি। তারপরে আমরা চলে গেলাম শেফ টেবিলের গেমস জোনে। এখানে ক্যাচমির একটা গেমস জোন ছিল, যেটা আমার আর আমার ছেলের খুবই পছন্দের। তো আমরা সেটাই ট্রাই করে নিচ্ছিলাম। একে একে সবাই ট্রাই করেছি, কিন্তু আনফর্চুনেটলি আমরা কেউই পাইনি। এখানের সফট টয়গুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালারের ছিল আর খুবই কিউট ছিল। আমরা অনেক চেষ্টা করলাম অন্তত একটাকে যেন ধরে বাড়ি নিয়ে যেতে পারি, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা একটাও নিতে পারিনি। আর এইবারের মতন আমরা পণ করে নিলাম, এর পরের বার যখন আসবো ইনশাল্লাহ একটাকে তো ধরে নিয়েই যাব। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো আমাদের মামাকে চিনতে পারেননি। নর্মালি উনি হচ্ছেন প্রহরের বাবার মেজো মামা আর প্রহরের দাদু ভাই। আর এর বাইরে ওনার পার্সোনাল পরিচয় হচ্ছে উনি একজন বিশিষ্ট ব্যবসায়ী আর ওনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে র্যাফকো ফ্যাশন লিমিটেড। এছাড়াও উনি হচ্ছেন জাইকার একজন সম্মানিত কনসালটেন্ট। মামা অনেক ব্যস্ত মানুষ, আমরা কিন্তু সবসময় মামাকে পাশে পাই না। এত ব্যস্ততার মাঝেও আমাদের অনুরোধে আজকে সারাদিনটা মামা আমাদের সঙ্গেই কাটিয়েছেন। আর এই তো যেমনটা দেখতে পাচ্ছেন, আমরা এখন ফুড জোনে চলে এসেছি। এখানে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম কোন খাবারটা নেওয়া যায়। এখানে বিভিন্ন দেশের কালচার অনুযায়ী খাবার পরিবেশন করা আছে, আমরাও সেটাই ঘুরে ঘুরে দেখছিলাম কোন দেশের খাবারটা নেওয়া যায়। এখন আমরা জাপানিজ ফুড কার্টটা ঘুরে ঘুরে দেখছিলাম। এরপরে মামা আবার ইটালিয়ান ফুড কার্টটাও একটু দেখছিলেন। তো যাই হোক, আমরা অনেক ঘোরাঘুরি করে আমাদের খাবার মেনুটা সেট করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করেও কিন্তু আমরা অনেকটা টাইম ওখানে স্পেন্ড করেছিলাম। আজকের সময়টা মামার সঙ্গে আমাদের খুব ভালোই কেটেছে। আর আজকের মতন এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।